দর্শক, আমি একটি নারকেল গাছের সামনে দাঁড়ায় আছি। এই গাছটিতে আমি দেখতে পাচ্ছি ছত্রাকের আক্রমণ দেখা গেছে। এই ছত্রাক মূলত নারিকেল গাছে কয়েকটি কারণে আক্রমণ হতে পারে। এখানে আমি দেখতে পাচ্ছি যে মিলিবাগ পোকার আক্রমণ দেখা দিয়েছে। এই মিলিবাগ পোকার আক্রমণের কারণেই এই গাছে ছত্রাকের আক্রমণ হয়েছে। মিলিবাগ পোকা আক্রমণ করলে প্রথমে তারা এই গাছের পাতার রস চুষে খাবে এবং সেই রস চুষে খাওয়ার জায়গায় যে ছিদ্র হয় সেই ছিদ্র দিয়ে ছত্রাকের আক্রমণ হয় এবং এই ছত্রাকের আক্রমণের কারণে এই গাছটির আজকে খুব খারাপ অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তো মিলিবাগ আক্রমণ করলে গাছে আরেকটি সমস্যা দেখা যায়, সেটা হলো যে উই পোকা এবং পিঁপড়ার আক্রমণ দেখা দিতে পারে। তো শুধুমাত্র মিলিবাগ আক্রমণের কারণে একই গাছে ছত্রাক এবং উই পোকা, পিঁপড়া অনেকগুলো আরো রোগবালাইয়ের আক্রমণ হতে পারে। এই কারণে এই মিলিবাগকে কন্ট্রোল করতে গেলে আমাদের সবসময় ব্যবহার করতে হবে ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ, অথবা আপনারা এসিফেট গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন। এবং পাশাপাশি ছত্রাকের আক্রমণের কারণে আপনারা যে কোনো ম্যানকোজেব গ্রুপের ওষুধ যেমন এগ্রিজেব আছে, অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ওষুধ যেমন গোল্ডাজিম আছে, তো আপনারা দুইটি ওষুধই একসাথে মিক্সচার করে স্প্রে করতে পারবেন। এছাড়াও উই পোকা এবং পিঁপড়ার আক্রমণ দেখা দিলে গাছের গোড়ায় নিম খৈল অথবা সরিষার খৈল ছিটিয়ে দিতে পারেন। খুব বেশি আক্রমণ দেখা দিলে আপনারা ফিলবার্ড অথবা ফুরাডান জাতীয় কোনো ধরনের দানাদার ওষুধ গাছ প্রতি 30 থেকে 50 গ্রাম মাটির সাথে মিশিয়ে ভালোভাবে মিক্সচার করে দিলে এই ধরনের পিঁপড়া এবং উই পোকার আক্রমণ হবে না।